দেখুন, সমস্যা নিরসন করতে গিয়ে আপনি যখন সমস্যা হয়ে দাঁড়াবেন তখন বিষয়টা দেখতে ভালো লাগবে না, কথাগুলো হয়তো কারো কাছে খারাপ লাগতে পারে। দেখুন, ফেনী, কুমিল্লা এবং বন্যার্থ অঞ্চলগুলো পিকনিক স্পট না, যেখানে আসলে আমাদের হুমড়ি খেয়ে পড়তে হবে এবং সমস্যা ক্রিয়েশন করতে হবে। দেখুন, এখানে মিডিয়াতে উঠে এসেছে উদ্ধার করতে যাওয়া বোটে 20 জন গেছে উদ্ধারকর্মী। তাহলে উদ্ধার করে আপনি বোটের কোথায় রাখবেন? এই যে ছোট ছোট বোটগুলোতে এত লোকজন যাচ্ছেন, তাহলে এটা কি সমস্যার কারণ হয়ে দাঁড়াচ্ছে না? সেভাবেই কিন্তু আসলে ওই জায়গাগুলোকে প্রতীয়মান হচ্ছে। তাহলে এটা কিন্তু আসলে দুঃখজনক। আমাদের এই ব্যাপারে আবেগকে বশীভূত করে বাস্তবতায় ফিরে আসতে হবে। দেখুন, বন্যার্থদের জন্য আপনার আমার সবার মন কাঁদছে এবং তাদের উত্তরণের জন্য আমরা চেষ্টা করতেছি, সাহায্য করতেছি যে যেভাবে পারি। সেখানে দেখুন, আমাদের এখানে বিভিন্নভাবে ফান্ড কালেকশন করা হচ্ছে। দেখুন, বিভিন্ন জায়গাতে ফান্ড 40,000, 50,000, 60,000 হইলেই তারা কয়েকজন 7-8 জন মিলে ট্রাক ভাড়া করে তারা কিন্তু রওনা দিচ্ছে। আপনি দেখুন, এই যে 30, 40, 50 হাজার হইলেই একটা দল চলে যায়, তাহলে এই যে 50,000 টাকা সংগ্রহ করে তারা যে নিজেরাই একটি দল যাচ্ছে, এই টাকার কি প্রপার ইউজটা হচ্ছে সম্ভব? দেখুন, তারা একটা ট্রাক ভাড়া করলে সেই ট্রাকটা 10 থেকে 15 হাজার টাকা, কোনো জায়গায় এখন তো 20-25 হাজার টাকাও চেয়ে বসে। তাহলে যদি তাদের এই যাইতে 50,000 টাকার যদি 25,000 টাকাই যদি তাদের মানে এইভাবে খরচ হয়, তারপর আরও আরও খরচ আছে, তার মানে 50,000 টাকায় সত্যিকার অর্থে মানে ওই টাকাটার কতটুকু ভ্যালু বা কতটুকু আমাদের এই আক্রান্ত ভাইয়েরা পাচ্ছে, এটা কিন্তু একটা প্রশ্নের জায়গা যেটা তৈরি হয়ে গেছে। এটা নিয়ে ব্যাপক আলোচনা চলতেছে। তাই আমাদের আবেগকে কন্ট্রোল করে বাস্তবতায় আমাদের বিষয়টা ভাবতে হবে। তাই যে কথা বলতে চাই, আমরা যে বিভিন্নভাবে এই ফান্ড কালেকশন করছি, আমাদের কাছে যে টাকাটা আসছে যেন আমরা মানে মূল কাজে ব্যয় না করে আনুষঙ্গিক কাজে যেন এই টাকাটা বেশি খরচ না হয়ে যায়, এর জন্য আমাদের দেশে ট্রাস্টেবল যে সংস্থাগুলো রয়েছে, যেমন আস-সুন্নাহ ফাউন্ডেশন এবং নিবরাস ফাউন্ডেশন, বিভিন্ন ধরনের যে বড় বড় ট্রাস্টেবল সংস্থাগুলো কাজ করছে, তাদেরকে যদি আমরা টাকাটা দেই, এই টাকাটা কিন্তু প্রপার ইউজ হবে। তাই আসুন এই বিষয়টা আমরা একটু বাস্তবতার আলোকে ভাবি, আমরা আবেগকে নিয়ন্ত্রণ করি এবং আমাদের যে ফান্ডিং, মানুষ যে টাকাটা আপনাকে দিচ্ছে সেই টাকাটার যেন সর্বোচ্চ ইউজটা হয় বা সেই টাকার উপকারিতাটা যেন আমাদের সেই আক্রান্ত ভাইয়েরা পায়, এটাই হবে আমাদের কাম্য। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ আমাদের সেই আক্রান্ত অঞ্চলগুলোর জনজীবনকে স্বাভাবিক করে দিন খুব দ্রুত, এটাই আমাদের প্রত্যাশা।